নমস্কার, সকলকে জানাই আমার ভক্তি, বিনম্র শ্রদ্ধা। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে গিরিশ ঘোষ ছিলেন বিশেষ ব্যক্তি। তার জীবন অন্য অনেক জীবনকে সাহস ও আশ্বাস দিয়েছেন, এগিয়ে যাওয়ার প্রেরণা দিয়েছেন। আজ তেরোশো আঠারো বঙ্গাব্দের আঠাশে মাঘ। শ্রী শ্রী মা তার মহিলা ভক্তদের সাথে রয়েছেন। দুপুরের আহারের পর নিকটবর্তী স্থানের ও দূরবর্তী স্থানের মহিলাগণ শ্রী শ্রী মায়ের দর্শন মানসে আসতেন। সংসারের কাজের এই মধ্যবর্তী সময়টুকু ছিল তাদের মুক্তির একটু অবসর। এই সময়টুকুতেই তারা তাদের জীবনের নানান সমস্যা, অপ্রাপ্তি, করণীয় কর্তব্য, দ্বন্দ্বমূলক নানা রকম সাংসারিক বিষয়ের মায়ের কৃপা প্রার্থনা করতেন এবং এই বটবৃক্ষের ছায়ায় এসে তারা দুদণ্ড জুড়াতেন। সন্ধ্যের পূর্বেই পুনরায় তারা গৃহে ফিরতেন তাদের পথের আলোটুকু নিয়ে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মেতয় শ্রিতা প্রণমামি মুহুর্মুহুর। আজ উপস্থিত ভক্তদের লক্ষ্য করে মা আক্ষেপের সঙ্গে বললেন, আহা, গিরিশবাবু মারা গেছেন আজ চার দিন। চতুর্থীর কাজ আমায় নিতে এসেছিল। সে নেই, আর কি সেখানে যেতে ইচ্ছা করে? আহা, একটা ইন্দ্রপাত হয়ে গেল। কি ভক্তি বিশ্বাসী ছিল গিরিশ ঘোষের, সে কথা শুনেছ? ঠাকুরকে পুত্রভাবে চেয়েছিল। ঠাকুর তাতে বলেছিলেন, হ্যাঁ, বয়ে গেছে আমার তোর ছেলে হয়ে জন্মাতে। তা কে জানে মা, ঠাকুরের শরীর যাবার কিছুকাল পরে গিরিশের এমন একটি ছেলে হলো যে চার বছর হয়েও কারোর সাথে কথা বলেনি, হাবভাবে সব জানাতো। ওরা তো তাকে ঠাকুরের মতো সেবা করত। তার কাপড় জামা, খাবার জন্য রেকাব, বাটি, গেলাস সমস্ত জিনিসপত্র নতুন করে দিলে। সেসব আর কাউকে ব্যবহার করতে দিত না। গিরিশ বলতো ঠাকুরই এসেছেন। তা ভক্তের আবদার কে জানে মা।
একদিন আমাকে দেখবার জন্য এমন অস্থির হলো যে আমি ওপরে যেখানে ছিলুম সকলকে টেনে টেনে সেই দিকে উঁ করে দেখিয়ে দিতে লাগলো। প্রথমে কেউ বোঝেনি, শেষে বুঝতে পেরে আমার কাছে নিয়ে গেল। তখন ওইটুকু ছেলে আমার পায়ের তলায় পড়ে প্রণাম করল। তারপর নিচে নেমে গিরিশকে ধরে টানাটানি আমার কাছে নিয়ে আসবে বলে। সে তো how how করে কাঁদে আর বলে, ওরে আমি মাকে দেখতে যাব কি, আমি যে মহাপাপী। ছেলে কিন্তু কিছুতেই ছাড়ে না। তখন ছেলে কোলে করে কাঁপতে কাঁপতে দু চোখে জলের ধারা এসে একেবারে আমার পায়ের তলায় সাষ্টাঙ্গ হয়ে পড়ে বললে, মা, এ হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার। ছেলেটি কিন্তু মা চার বছরেই মারা গেল। এর আগে একদিন গিরিশ ও তার পরিবার তাদের বাড়ির ছাদে উঠেছিল। আমি তখন বলরামবাবুর বাড়িতে বিকেলবেলায় ছাদে গেছি। গিরিশের ছাদ হতে তাকালে দেখা যায় সেটা আমি লক্ষ্য করিনি। পরে তার পরিবারের কাছে শুনলুম সে গিরিশকে বলেছিল, ওই দেখো মা ও বাড়ির ছাদে বেড়াচ্ছেন। গিরিশ ওই কথা শুনে অমনি তাড়াতাড়ি পিছন ফিরে দাঁড়িয়ে বলল, না না, আমার পাপ নেত্র এমন করে লুকিয়ে মাকে দেখব না। এই বলে নিচে নেমে গিয়েছিল। এই গিরিশ ঘোষের জীবনযাপন ছিল অনিয়মের, কিন্তু তিনি পরবর্তীতে হয়েছিলেন পরিণত হয়েছিলেন ভক্ততে, ভক্ত ভৈরবী। এই গিরিশ ঘোষ জীবনের সঠিক দিশা পেয়েছিলেন শ্রী শ্রী মায়ের শ্রীচরণে উপনীত হয়ে। তার জীবনের স্ত্রী পুত্র সব হারাবার পর চঞ্চল মন নিয়ে জয়রামবাটিতে গিয়ে বেশ কিছুদিন শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে থেকে ও মায়ের নির্দেশে সঠিক পথের দিশা পায়। ঠাকুর বলতেন তার পাঁচ আনা পাঁচশিকে বিশ্বাস ভক্তি আছে। ভগবানের সংস্পর্শে সব অন্ধকার দূর হয়ে যায়। ঠাকুর বলেছেন, হাজার বছরের অন্ধকার ঘর একটি দেশলাই জ্বাললেই তখনই আলো হয়ে যায়। শ্রীশ্রীমা সেই আলো, তার দর্শনে সব অন্ধকার আর দূর হবেই। আমরা মায়ের চরণ দুটি যদি সত্যি করে ধরতে পারি, তবে নিশ্চয়ই সেই আলোর স্পর্শ পাব। ওম শান্তি। মায়ের কৃপায় সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।